রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। আছে না নাই? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, কেমন? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, ঠিক না বেঠি? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? আছে না নাই? মুসল্লি না পাওয়া গেলেও টিকটকারদেরকে পাওয়া যায়। সামনে যায় বাস টিকটক শুরু করছে। এই হলো সমাজের যুবকদের হালত। মডেল মসজিদে না দেখছেন না আপনারা এগুলো? মডেল মসজিদগুলোর সামনে বাস টিকটক করতেছে। আর একটু সুন্দর হইলে তো মাশাআল্লাহ, আর কোনো কথাই নেই। এই হলো বর্তমান সময়ের হালত। মসজিদে যে গীবত শেখায়াত, ভাই কিও ইমাম সাহেব কি আর কোয়েন না, দাওয়াত খাইতে খাইতে ফের তেরো মোটা করছে, টাইম মতো আসে না কিছু না, খালি খালি ঘুমায়। ইমামের ব্যাপারে করতেছে, বলতেছে, যার পিছনে নামাজ পড়ে তার ব্যাপারে যদি তার এই ধারণা থাকে তার নামাজও তো হবে না মিয়া। এটা মাসালা। এটা আপনার ইমামের উপরে যদি আপনার এতেমাদ না থাকে আপনি নামাজ এখানে পড়বেন না, অন্য জায়গায় পড়েন। নামাজও পড়ে আবার ইমামের গীবতও গায়। এই হইল অবস্থা। আর যদি একটু খালি জায়গা দিতে পারে মসজিদে তাহলে তো কোনো কথাই নাই, চেয়ারম্যান হয়ে যায়, দাঁড়ায় নামাজ পড়ে না, চেয়ারে বসে নামাজ পড়ে। বর্তমান সময়ে চেয়ারম্যানওয়ালা নামাজি অনেক বাড়তেছে। জায়গায় জায়গায় দেখবেন প্রত্যেকটা মসজিদে চার পাঁচটা চেয়ার বিছানো, আর যায় নামাজ বিছানো তো থাকেই, কারণ তার বাবা জায়গা দিছে না, এই জায়গাটা তো তার বাপ লিখে দিছে, এই জন্য সে আসে সবার পরে, বসে সবার আগে। আপনাদের এই এলাকায় নাই, আমার মসজিদে অনেক আছে। আমি আমার মসজিদের কথা বলতেছি, আপনার মসজিদের এলাকা ভালো মানুষ, কিন্তু অসংখ্য জায়গায় এগুলো দেখবেন মসজিদে যায় নামাজ বিছায় রাখে, জুমার নামাজের খবর নাই, সারা সপ্তাহ তো খবরই নাই। জুমার নামাজে কোনো মতে আসে, খুতবার আগ দিয়ে আইসা কাশি মাসি দিয়া সবার সামনে যায় বসে। নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, হজ নাই, কিচ্ছু নাই, আমলের ধারের কাছেও নাই। মুসলমান দাবি করলে দাবি করতে পারে লেকিন হতে পারে না, ঠিক কিনা জোরে কও।
তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। আছে না নাই? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, কেমন? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, ঠিক না বেঠি? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? আছে না নাই? মুসলমান শুধু দাবি করে, কাজের বেলা যায় দেখবেন সব হলো ইয়াহুদি মার্কা মুসলমান। আমাদের সমাজে মুসলমান আছে কিন্তু নামাজি নাই, মুসলমান আছে সুদখোর আছে, মুসলমান আছে ঘুষখোর আছে। যেই মুসলমান মুসলমান হওয়ার পরে নামাজ রোজা ঠিক রাখে না, এটা দাবি করতে পারে লেকিন হতে পারে না। ভাইরা আমার খুব বুঝেন, নবী বলেন বান্দারা দুইজন মহিলা রমজান মাসে রোজা রাখলো, রোজা রাখার পরে একজন আরেকজনের সঙ্গে গীবত গায়। আমাদের দেশেও রোজা রাখার পরেও ডেটিং করে, রোজা রাখার পরেও ছবিও দেখে, রোজা রাখে গোনাও করে, রোজা রাখে। ব্যবসায়ীরাও রমজান মাসে অন্য জিনিসের দাম যদি হয় দশ টাকা, রোজা রেখা দুই নম্বরই করে ওই জিনিসের দাম উঠায় দেয় বিশ টাকা। তাহলে কিসের রোজা রাখলো বলেন? রোজা মানুষকে সংযমী বানায় আর ওরে বাটপার বানাইলো, তাহলে কিসের রোজাদার? এখন রসুলের জামানায় দুইজন মহিলা রোজা রেখে গীবত গাইতেছে একজন একজনের গল্প করে। মহিলাদের ভিতরে এটা বেশি, মানে বসলে একসঙ্গে দুইজন, সুবহানাল্লাহ। আর কোয়েন না আমার জামাই গো ভাই, আর কোয়েন না আমার শ্বশুর গো ভাই, আর কোয়েন না আমার একটা যা আছে গো ভাই। এই এমন একটা অবস্থা, খালি কারে নিয়ে বলবে, গীবত ছাড়া শেখার ছাড়া মহিলাদের আড্ডা জমে না।
আর পুরুষদের আড্ডা খালি কে কারে কেমনে ক্ষতি করবে, আর কে কারে ঠকাবে, কে কার ব্যবসা লাল বাতি জ্বালাবে, এই চিন্তা। কিন্তু পুরুষরা গীবত শেখায়ত থাকলেও মহিলাদের চেয়ে একটু কম। এই জন্য মা বোনরা যারা আছে গীবত শেখায়ত থেকে বাঁচেন, আমরাও যেন বাঁচতে পারি, বলেন আমিন। গল্প করতে করতে গীবতের মধ্যে ডুবে গেল। হঠাৎ করে এদের অবস্থা ফ্যাকাশে হয়ে গেছে। রাসূলের কাছে একজন সাহাবী যায় ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুইজন মহিলার হালত খারাপ, এরা দুইজন গীবত গাইতে গাইতে রমজানে রোজা রাখলো, পিপাসা এখন জমিনের মধ্যে কাতর হয়ে পড়ে আছে, কেমন যেন লাফালাফি করতেছে, কিন্তু রোজাদার। সাহাবী তো বুঝে নাই, দুইজন মহিলা রোজা রাখা অবস্থায় গড়াগড়ি করতেছে, পিপাসায় পানি মনে হয় ছাতি ফেটে যাইতেছে। আল্লাহ নবীর কাছে যায় বলা হলো, আল্লাহ নবী ডাক দেয়া বলেন, দুইজন মহিলা কেন? দুইজন মহিলাকে রসুলের সামনে নিয়ে আসা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হায় হায়, এই দুইজন মহিলা তো মারাত্মক পর্যায়ে অপরাধী হয়ে আছে। আল্লাহ পাক আল্লাহর নবীকে ওহী নাজিল করে বোঝায় দিলেন এই দুইজনের হালত এমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলেন, এই দুইজন মহিলার হালত খারাপ, এই দুইজন মহিলা একটু পরেই মনে হয় পানির পিপাসায় মারা যাবে। সাহাবী ডাক দেয়া বলে, হুজুর কেন? নবী বলেন, এই দুইজন মহিলা একটু আগেই মরা গোস্ত খেয়ে নিজেদের পেটটাকে ফুলিয়ে ফেলছে। সাহাবী ডাক দেয়া বলে, হুজুর এরা তো রোজাদার। আল্লাহ নবী বলে, এরা রোজাদার, কিন্তু রোজা রাখা অবস্থায় দুইজন একজন আর একজনের কাছে অন্যজনের গীবত গিয়েছে, যার কারণে আল্লাহ পাক মানুষের মরা গোস্ত যেমন এরকম পচা গোস্ত এদের ভিতরে ঢুকায়া আল্লাহ পাক এদেরকে পিপাসার্ত বানায় দিছে। যদি প্রমাণ চাও দেখায় দেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলে, একজনকে, মহিলা তুমি এদিকে আসো, এদের সামনে একজন একটা বিশাল বড় বল দাও। আল্লাহ নবীর আদেশে এদের সামনে পাত্র দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পাত্রের মধ্যে গলার মধ্যে আঙ্গুল দিয়ে সুন্দর করে বমি করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী মহিলা গলার মধ্যে আঙ্গুল দিয়ে সুন্দর করে বমি করে দেয়। আল্লাহর নবী বলেন, হ্যাঁ সাহাবা একরাম, তাকায় দেখো, এরা যে গীবতের মাধ্যমে মরা ভাইয়ের গোশত খাইছে, এই যে দেখো পেট থেকে যত পচা মাংস আর মাংসের দুর্গন্ধ আসতেছে, নাউজুবিল্লাহ। এই সাহাবা একরাম তাকায় দেখে এই মহিলা বল ভরা গোশত বমি করতেছে, এত পচা দুর্গন্ধ যে বমি চলে আসতেছে। নবী বলেন, এই আরেকজন যা সেরে ডাক দাও, তুই বমি কর। বমি করে তাকায় দেখে পেট থেকে গোশত বের হচ্ছে। অথচ এরা বলে, হুজুর আমরা তো আজকে গোশতই খাই নাই। নবী বলেন, এই যে গীবতের মাধ্যমে আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান গীবত করছো, এই গোশতগুলা মরা ভাইয়ের গোশতগুলো আল্লাহ তোমাদের পেটে ঢুকায় দিছে, এই গোশত এখন বমি করছো। খবরদার, কশিন কালেও আর কোনোদিন কারো গীবত গাওয়া যাবে না। নবী বলতেছেন এটা গীবত যদি কেউ গায় তো এটা হয়। এই ঘটনা থেকে শিখলাম কি? ঘটনা তো শুনি, ওয়াজ তো শুনি, এরপরে এখান থেকে যাওয়ার পথেই বলবে হুজুর তো সব ওয়াজ করছে ঠিকই, এই এই কথাগুলো হুজুরে না বললেও পারতো, এগুলো এগুলো ভালো হয় নাই, এই হুজুর বেশি বুঝে, ওই হুজুর এই করে, এই ইমাম এই করে, ওই ইমাম সেই করে, এই চেয়ারম্যান এই করে, ওই মেম্বার এই করে, সব আমি ভালো, অন্য খালি খারাপ। সমাজের মানুষের হালত এমন এখন। এই জন্য খবরদার গীবত থেকে হেফাজত থাকবেন। খবরদার উল্টাপাল্টা কোনো মন্তব্য কেউ কারো ব্যাপারে না মুখে বলবেন, না ফেসবুকে বলবেন। আপনি বলবেন আমি তো মুখে বলি নাই, ফেসবুকে লিখে দিচ্ছি। এই যে একটা লেখা লিখতেছেন, মনে রাখবেন এটার আমলনামা আল্লাহর কাছে বল আছে না নাই? আল্লাহ বলেন ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন এই তোমাদের ডান আর বাঁয়ে প্রত্যেকটা সময় ফেরেশতা নিযুক্ত করা, যারা লেখে তোমাদের আমলনামা, তোমরা যা বলো, জবান দিয়া যা বলো, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যা তোমরা বলতেছো তোমাদের পাশে বসে আছে, প্রত্যেকটা কথা লেখা হচ্ছে, তোমাদের মন্তব্য লেখা হচ্ছে, সেটা জবান দিয়া করো বা হাত দিয়া প্রকাশ করো। কেউ জবান দিয়া বলে, কেউ হাত দিয়া বলে। আপনি হাত দিয়া যদি ফেসবুকেও কারো ব্যাপারে গীবত করেন, কারোকে গালি দেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওইটা ফেরেশতার মাধ্যমে সংরক্ষণ করেন কি করেন না? ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সব কিছু সংরক্ষণের জন্য নির্দিষ্ট ফেরেশতা রাখা আছে। আপনি মুখে বলেন না ফেসবুকে বলেন, এটা আল্লাহ পাক সংরক্ষণ রাখতেছে। জবাব কিন্তু দিতে হবে কি হবে না? কেন সাবধান, খুব সাবধানতা অবলম্বন করবেন, চুপ থাকবেন। যে চুপ থাকে সে কি পায়? রাসূল বলেন মান সাকাতা নাজা মান সামাতা নাজা, যে চুপ থাকলো ওই ব্যক্তি নাজাত পাইলো। তা আপনি চুপ থাকবেন যত নাজাত পাবেন। মূর্খদের আলামত এরা বেশি বলে, আর যারা জ্ঞানী এরা চুপ থাকে। কারণ কথা এটা স্বর্ণের চাইতেও দামি, এটা যখন বের হয়ে যায় তখন লোহার মতো কম দামি হয়ে যায়। এই কারণে এটাকে দামি রাখবেন। এটা খালি মুখ থাকলেই কথা বলতে হয় না, মুখ থাকলেই একটা জায়গায় গীবত চলতেছে, আপনি এই জায়গায় আছেন তো চুপ থাকেন। আপনি বলেন, যদি পারেন বলেন ভাই বাদ দেন তো, আরেকজনের কথা বলেন না, নিজের কথা বলেন। নিজের গুনাহের দিকে তাকাইলেই তো আরেকজনের গুনাহের কথা বলা যায় না, সেখানে আরেকজনের গুনাহের কথা কেমনে চিন্তা করি? ভাই অমুকে এই করছে, কিভাবে বলি? আমি নিজে কি ভালো? আমার প্রত্যেকটা পশমে পশমে গুনাহ, আমি কিভাবে আরেকজনের গীবত গাই?
যেখানে আমি জাহান্নামী, আমি নিশ্চিত বলতে পারতেছি না আমি জান্নাতি কিনা, সেখানে আরেকজন জাহান্নামী আরেকজন কি, এটা কিভাবে বলি? আমাদের যত আমল সব নষ্ট করে আরেকজনের গীবত গাওয়া। কেন জানেন? আপনি যখন কারো গীবত গান, আপনার সমস্ত নেকি আল্লাহ পাক তার আমলনামায় দেয়, আর তার সমস্ত গুনাহ আপনার কাছে চলে আসে। আপনি নিজের খায়ে পড়ে কেন আরেকজনের জান্নাতি বানাবেন বলেন? এই জন্য এক বুজুর্গ বলতেন, বাবারে যদি গীবত গাওয়া লাগে মা বাবার গীবত গাও। বলে হুজুর এটা কেমন কথা, মা বাবার গীবত কেন গাবো? এটা সবচাইতে সম্মানের জায়গা হইলো মা বাবার জায়গা। কেন মা বাবার গীবত গাবো? বলে হ্যাঁ, কারণ তোমার মা তোমাকে কষ্ট করে জন্ম দিয়েছে, লালন পালন করেছে, বড় করেছে। যদি তোমার কাউকে জান্নাতে নেওয়া লাগে তোমার মাকে জান্নাতে নাও, কারণ তুমি যখন মায়ের গীবত গাবা তোমার নেকিগুলো মায়ের কাছে যাবে। তাহলে সুতরাং তোমার এই গীবতের মাধ্যমে ঘরের নেকিটা ঘরেই থাকলো।